আসসালামু আলাইকুম, Books with Nahiyan সবাইকে স্বাগতম। আজকে আমি যেই বইগুলো আনবক্স করব সেগুলো সবই প্রসিদ্ধ পাবলিশার্স থেকে প্রকাশিত, ওনাদের ফকিরাপুলে অফিস। তো প্রসিদ্ধ পাবলিশার্স থেকে অনেকগুলো বই সংগ্রহ করা হয়েছে, তো সেই বইগুলো নিয়ে আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। বাট প্রথমেই রয়েছে একটা খুবই সারপ্রাইজিং বই, সেটা হচ্ছে উন্মাদ ভলিউম ওয়ান। উন্মাদ ম্যাগাজিনটা আপনারা অনেকেই হয়তো আসলে চিনে থাকবেন, এই যে উন্মাদ, এবং উন্মাদের একেবারে শুরুর যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলোকে ভলিউম আকারে প্রকাশ করা হচ্ছে এবং সম্প্রতি প্রকাশিত হয়েছে উন্মাদ ভলিউমের দ্বিতীয় যে খণ্ড সেইটি, তো যেটা আমি আনবক্স করছি সেটি হচ্ছে উন্মাদের volume two. So Unmad volume one আর উন্মাদ ভলিউম টু দুইটাতেই আসলে বেশ অনেকগুলো করে একেবারে সেই শুরুর দিকের যে উন্মাদ সেগুলো আসলে আছে। সো let's see যে ভেতরে আসলে কতটুকু পর্যন্ত আছে। এই উন্মাদে আছে নাইনটিন সেভেন্টি এইট থেকে নাইনটিন এইটি ফাইভ পর্যন্ত প্রথম দশটি সংখ্যা। ভেতরে এই রকম সুন্দর করে কভারগুলো আছে এবং যারা উন্মাদ পছন্দ করেন তাদের জন্য একেবারে কালেক্টেবল, প্লাস যারা নতুন আসলে জানতে চান যে উন্মাদ ম্যাগাজিনটা তো এখনো চলে, but how was it back then, কারণ উন্মাদ নিয়ে অনেক ক্রেজ আমরা শুনি বিভিন্ন মানুষের কাছ থেকে যারা ওই সময় উন্মাদ পড়তেন। তো এইরকম ছিল আসলে শুরুর দিকের উন্মাদগুলো, এবং পুরো উন্মাদগুলোই আসলে এখানে একেবারে প্রিন্ট করে দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে আছে প্রথম দশটি সংখ্যা। তো ভেরি নস্টালজিক একটা ব্যাপার, এখনও চলছে একটা ম্যাগাজিন, বাট এতদিন আগের লেগেসি সেটি নতুন করে আসলে আমাদের সামনে ধরা দিচ্ছে। সো ভেরি ইন্টারেস্টিং যে আপনারা যদি সংগ্রহ করতে চান উন্মাদ ভলিউম ওয়ান, আর এইটা হচ্ছে উন্মাদের ভলিউম টু। উন্মাদের ভলিউম টু এটি হচ্ছে সংখ্যা এগারো থেকে সংখ্যা বিশ, এবং এইটাও আসলে আমার জন্মের আগের অংশ। এটার ভেতরের পুস্তানিটা সবুজ, দারুণ। আহসান হাবিব হচ্ছেন সম্পাদক। এইটাতে আছে উন্মাদ তেরো হচ্ছে নাইনটিন এইটি সিক্সে প্রকাশিত হয়েছিল। সো মোস্টলি I think এটা নাইনটিন এইটি সিক্স পর্যন্ত প্রকাশিত উন্মাদ। সো প্রথম দশটা ছিল ভলিউম ওয়ানে, দ্বিতীয় দশটা হচ্ছে ভলিউম টুতে। তো এটাও দেখতে পাচ্ছেন একই রকমভাবে আসলে সাজানো। আমি আরেকটু পড়াশোনা করে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করবো, বাট এখানে দেখেন কভারগুলো আসলে দেওয়া আছে। সো ভেরি ভেরি ইন্টারেস্টিং দুইটা ভলিউম। আপনারা আমার মনে হয় উন্মাদ ভক্ত যারা আছেন বাংলাদেশের ওই টাইমের কমিক্স কিংবা ইউনো কার্টুন, এই যে আসলে যুগটা সেটার সাথে পরিচিত হতে চান, আমার মনে হয় ইন্টারেস্টিং একটা কালেকশন বা কালেক্টেবল হতে পারে আপনাদের জন্য উন্মাদের ভলিউম ওয়ান, উন্মাদের ভলিউম টু। এবং নতুন উন্মাদ তো কিনতে পারিনি, বাট আমার কাছে আরেকটা খুব পছন্দের বই হচ্ছে উন্মাদে দেড় যুগ, মেহেদি হকের লেখা। So you can check that out as well. পাশাপাশি আমার কাছে আরও কিছু বই আসলে আছে প্রসিদ্ধ প্রকাশনী থেকে প্রকাশিত, সেগুলো আপনাদের একটু দেখাই। একটা হচ্ছে আহসান হাবিব স্যারের কিশোর উপন্যাস কিডন্যাপ, এটা অপেক্ষাকৃত নতুন একটা বই, এটা পড়ার জন্য ওয়েট করছি। কিশোর উপন্যাস হলেও এটা সাইফাই ঘরানার, সো will see কেমন হয়। প্রসিদ্ধ পাবলিকেশনের একটা সুন্দর নোটবুক, ওনাদের এখানে বেশ দারুণ সব নোটবুকও আসলে পাওয়া যায়, এটা না শুধু, আরও ইন্টারেস্টিং ডিজাইনের বেশ কিছু নোটবুক আছে, বাতিঘরেও আমি দেখেছি এগুলো পাওয়া যায়, so you can check it out, খুবই সুন্দর। আর আরেকটা আমার খুব পছন্দের একজন পিচ্চি আছেন, ওনার নাম হচ্ছে আরণ্য। তো তার ফেভারিট একটা কমিক্স কালেকশন আছে, সেটা হচ্ছে পল্টু বিল্টুর অভিযান, পল্টু বিল্টুর অ্যাডভেঞ্চার। সো আমি তার কাছ থেকে নিয়ে কিছু পড়েছিলাম, তো এখন নিজে আসলে সংগ্রহ করা। সো এখানে আছে পল্টু বিল্টুর অ্যাডভেঞ্চার এক, দুই, তিন এবং চার, এগুলো আহসান হাবিবের লেখা বা আঁকা, খুবই খুবই দারুণ। এবং আপনারা অনেকে হয়তো ম্যাগাজিনে আগে পড়েছেন, তো বই আকারে আসলে আছে, পাওয়া যায়, বিভিন্ন জায়গায় পাওয়া যায়, সেগুলো পড়তে পারেন। আর প্রসিদ্ধ প্রকাশনী থেকে এর আগে আমি একটা সিরিজ পড়ছিলাম, সেটা হচ্ছে গেমার। তো গেমারের আমি প্রথম খণ্ড পড়েছি, দ্বিতীয় খণ্ড পড়েছি, এক দুই, টু পয়েন্ট ওয়ানও পড়েছি। সো টু পয়েন্ট টু আর টু পয়েন্ট থ্রি পেলাম। সব্যসাচী চাকমা আমার পছন্দের একজন আর্টিস্ট এবং রাইটার। তো সেই গেমারের গল্পটা আসলে কন্টিনিউড হচ্ছে এই বইতে। So this is Gamer. So আজকে দেখালাম গেমার, আজকে দেখালাম পল্টু বিল্টু সিরিজের অনেকগুলো বই, নোটবুকস, কিডন্যাপ, বাট এগেইন সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উন্মাদ। সো উন্মাদ যদি আপনারা আসলে সংগ্রহ করতে চান তাহলে এখনই ওনাদের পেজে যোগাযোগ করতে পারেন। কি যেন একটা অফারও চলছিল, বাট আমি জানি না ভিডিওটা পোস্ট করতে করতে যদি অফারটা নাও থাকে, you can get it from Batighar, you can get it from other book shops, you can get it from their page. Check it out. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্বে। টাটা।